পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রাউজান সদর ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের দলীয় কার্যালয়ের শুভ উদ্বোধন করা হয়েছে। শুক্রবার দুপুরে শমশেরনগর গাজীপাড়া এলাকায় এই কার্যালয়ের শুভ উদ্বোধন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইউসুফ তালুকদার। প্রধান বক্তা ছিলেন রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ একরাম মিয়া।
আমাদের প্রাণপ্রিয় নেতা রাউজান রাঙ্গুনিয়া থেকে যিনি বারে বারে নির্বাচন করে এমপি হয়েছেন, BNP র কেন্দ্রীয় কমিটির অন্যতম ভাইস চেয়ারম্যান, চট্টগ্রাম উত্তর জেলা BNP র সাবেক সভাপতি, সাবেক এমপি, বীর চট্টলার গণমানুষের নেতা জননেতা জনাব গিয়াসউদ্দিন চৌধুরী একটি নির্দেশ দিয়েছে রাউজানবাসীকে শান্তিতে বসবাস করার জন্য। কোনো অন্যায় করা যাবে না, লুটপাট করা যাবে না, সন্ত্রাসী কার্যকলাপ করা যাবে না। আমাদের দলের নেতা হলেও তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, আমাদের নেতার নির্দেশ।
রাউজান ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ আব্দুল হালিমের সভাপতিত্বে ও রাউজান উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক বাপ্পা কুমার দাসের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক মুসা খান মেম্বার, মাওলানা আব্দুস সবুর, নুরুল ইসলাম, আব্দুস শুকুর, মোহাম্মদ বাদশাহ, ইউনিয়ন যুবদলের সাবেক আহ্বায়ক নজরুল ইসলাম চৌধুরী, আব্দুল জব্বার, মাওলানা সৈয়দ আবু নাসের, সাবেক স্বেচ্ছাসেবক দলনেতা ও সমাজসেবক মোহাম্মদ কামাল চৌধুরী, সাবেক ছাত্রনেতা সাইফুদ্দিন তারেক।
এই অফিসে যেন আমাদের দলের সংগঠনের প্রিয় ভাইজান রাউজানের গণমানুষের নেতা, রাউজান রাঙ্গুনিয়া থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য, বীর চট্টলার বীর, BNP র স্থায়ী ভাইস চেয়ারম্যান, অন্যতম ভাইস চেয়ারম্যান, জননন্দিত নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর একটা ঘোষণা প্রথম ওনার বাসভবন এলাকায় যাওয়ার আগে, ওনার মা বাপ ভাইদের কবরে যাওয়ার আগে গহিরা স্থলে বলছিল উনি, এই রাউজানে কোনো সন্ত্রাস চাঁদাবাজ চলবে না। এই রাউজান ফজল কাদের চৌধুরী রাউজান, এই রাউজান শহীদ সালাহউদ্দিন কাদের চৌধুরী রাউজান, এই রাউজান আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী রাউজান।
এ সময় ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ খোকন সহ স্থানীয় BNP, স্বেচ্ছাসেবক দল, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আমি শুধু এটুকু বলবো, আগামী দিনগুলোতে আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে আমরা যে কোনো আন্দোলন সংগ্রাম কাজকর্ম যেভাবে সুশৃঙ্খল হয় সেই হিসেবে আমরা এগিয়ে যাব।
এটা কষ্টের বিনিময় করছেন, তাদেরকেও আমার পক্ষ থেকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ যুব দলের পক্ষ থেকে আমি তাদেরকে ধন্যবাদ জানাই।
আগত দিয়ে আই ভাইজানের গেলাম, ভাইজানে ব্যাগুনের দেখাই বিভিন্ন ইউনিয়নের প্রতিনিধি সকল দেখাই ব্যাগুন সামনে ভাইজান একখান কথা হইলে আর আর রোজনের মধ্যে আর শক্তিশালী সংগঠন আছে, এই সংগঠনের নাম হইলে স্বেচ্ছাসেবক দল।
অনুষ্ঠানের শুরুতে স্লোগান সহকারে ফিতা কেটে কার্যালয়ের উদ্বোধন করেন আমন্ত্রিত অতিথিরা।
আমার এত বড় একটা গোষ্ঠী থাকতে আমি বদর চৌধুরী ফ্যামিলির সন্তান, আমি ওনাদের নাতি। আমার এত বড় একটা গোষ্ঠী থাকতে আমি এই এলাকায় আওয়ামী লীগ চিহ্নিত সন্ত্রাসীদের কারণে 14টা বছর থাকতে পারি নাই। আমার নিজের বাবার জানাজাটাও আমাকে পড়তে দেয় নাই।
এর আগে দেশের জন্য যারা জীবন দিয়েছেন সে সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনায় ফাতেহার আয়োজন করা হয়।